দিন দিন পলিউশন যত বাড়ছে আমাদের স্কিনের মধ্যে এফেক্টটাও কিন্তু বেশি পড়ছে। এটা মানা হয় যে চারকোল ফেস ওয়াশের মধ্যে যে অ্যাক্টিভ চারকোল থাকে সেগুলো হচ্ছে আমাদের ত্বক থেকে যে ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, সেগুলোকে পুরোপুরিভাবে ক্লিয়ার করে এবং আমাদের লোম ছিদ্রের ভিতরে গিয়ে ডিপ ক্লিন করতে হেল্প করে, যার ফলে ফেসের মধ্যে অ্যাকনে পিম্পলসের সমস্যাটা কিন্তু অনেকটা পরিমাণে কমে যায়। তা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে কয়েকটি চারকোল ফেস ওয়াশের সাথে পরিচয় করিয়ে দেবো, যার ফলে তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে তোমরা তোমাদের ত্বকের জন্য কোন ফেস ওয়াশটি বেছে নেবে, কোন চারকোল ফেস ওয়াশটি তোমার ত্বকের জন্য ভালো হতে চলেছে। Number 1, bio deep pore charcoal cleanser. তোমরা যদি সুস্থ সবল ত্বক চাও তাহলে কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারো। যাদের ত্বকের মধ্যে অতিরিক্ত তেল বের হয়, তেল নির্গত হয় ফেস থেকে, অতিরিক্ত অয়েলি স্কিন, তাদের জন্য বেস্ট ফেস ওয়াশের মধ্যে এই ফেস ওয়াশটিকেও ধরা হয়। ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করবে, যাদের অয়েলি স্কিন অয়েল কন্ট্রোল করতে হেল্প করে। এর ফলে কী হবে, তোমাদের অ্যাকনি পিম্পলসের সমস্যা কমে আসবে এবং ফেসটা অনেক বেশি চিপচিপে মনে হবে না। অনেকের দেখা যায় যে কম্বিনেশন স্কিন টাইপ, ফেসের টি জোন এরিয়াটা অনেক বেশি তেল নির্গত হয়, বাকি জায়গাটা ড্রাই থাকে, বাট টি জোন এরিয়াটা হচ্ছে অয়েলি হয়ে যায়। তো তারাও যদি এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহার করতে পারে তার ফলে কি হবে, স্কিনটা অনেক বেশি রিফ্রেশ তোমরা ফিল করবে, স্কিনের মধ্যে কোনো রকম অয়েল থাকবে না, স্কিনটা অনেক বেশি ফ্রেশ আসবে। আর এই ফেস ওয়াশটি ছেলে মেয়ে উভয়ের জন্য প্রযোজ্য, সবাই এটা ব্যবহার করতে পারবে। Number 2, gentlemen's face wash by Bebromel. পুরুষদের ত্বক মহিলাদের তুলনায় অনেক বেশি পুরু হয় এবং অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়, ড্রাই হয়। তো যদি তারা এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহার করতে পারে তাহলে তাদের ফেস থেকে যে ব্যাকটেরিয়া জীবাণু থাকে, ইম্পিউরিটিস জমা হয়ে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে, এই সমস্ত কিছু নোংরা ময়লা তোমাদের ফেস থেকে তুলে দিয়ে ফেসটাকে অনেক বেশি নিট অ্যান্ড ক্লিয়ার রাখবে। অ্যাক্টিভ চারকোল এবং হাইলুরনিক অ্যাসিডের সংমিশ্রণে এই ফেস ওয়াশটি তৈরি করা হয়েছে। এটা আমাদের স্কিনকে ডিটক্সিফাইং করতে হেল্প করে। শীতকালেও তোমরা এই ফেস ওয়াশটি অনায়াসে ব্যবহার করতে পারবে, কারণ এই ফেস ওয়াশটি ব্যবহারে তোমাদের ত্বক অনেক বেশি কোমল এবং নরম সুন্দর হয়ে উঠবে। ভিটামিন ইতে ভরপুর এই চারকোল ফেস ওয়াশটি পুরুষদের জন্য খুবই লাভদায়ক, তো তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। Number 3, Mamaearth charcoal face wash. এটা হচ্ছে এমন একটা ব্র্যান্ড যেটা আয়ুর্বেদিক ব্র্যান্ডের জন্য কিন্তু সকলের কাছে অনেক বেশি প্রায়োরিটি পেয়েছে। এই ব্র্যান্ডটি মামা আর্থের সমস্ত প্রোডাক্ট খুবই জনপ্রিয়। মামা আর্থ ব্র্যান্ডটাই কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। এই ফেস ওয়াশটির মধ্যে activated charcoal রয়েছে আর আছে কফি, যেটা এই দুটো মিলিয়ে তোমাদের ত্বকের তেলটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসবে এবং এক্সফোলিয়েট করতে হেল্প করে। এই ফেস ওয়াশটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে এবং প্রত্যেক দিন এটা ইউজ করা যাবে। এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল দেওয়া হয়নি, ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এই ফেস ওয়াশটি যাদের অয়েলি স্কিন, অ্যাকনি পিম্পলসের সমস্যা আছে তাদের জন্য খুব ভালো হবে। এবং যারা সবসময় বাইরে থাকো বা এমন কোথাও কাজ করো যেখানে তোমার ফেসটা অনেক বেশি ডাল হয়ে যায়, ধুলোবালি ময়লা জমে, তো তোমরা কিন্তু এই ফেস ওয়াশটি পারচেস করতে পারো। এটা যদি তোমরা প্রত্যেকদিন ব্যবহার করো, একবার ব্যবহারই তোমাদের ত্বক থেকে পুরোপুরি নোংরা ময়লা সারাদিনের সমস্ত কিছু বের করে দেবে। যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে সেগুলো ক্লিয়ার করে দেবে, ত্বকটা অনেক বেশি রিফ্রেশিং ফিল আসবে। টি ট্রি অয়েলযুক্ত এই ফেস ওয়াশটি তোমাদের ত্বকের গভীরে গিয়ে ত্বককে অনেক বেশি ক্লিয়ার করবে, অতিরিক্ত রুক্ষ শুষ্ক থেকে তোমাদের ত্বককে বাঁচাবে, তোমাদের ত্বককে ওভার ড্রাই করতে দেবে না।
Number 4, wow skin science charcoal face wash. খুবই নোংরা ময়লা ফেসের মধ্যে যাদের অতিরিক্ত অয়েলি স্কিন, একদম ধুলোবালি চিপসে বসে যায়, পোর্সগুলো ক্লগড হয়ে গেছে, তোমরা এই ফেস ওয়াশটি পারচেস করতে পারো। প্যারাবেন সিলিকন ফ্রি এই ফেস ওয়াশটি সম্পূর্ণ আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই ফেস ওয়াশটি ত্বকের গভীরে গিয়ে তোমাদের ত্বকের ভেতরে ময়লাটাকে বের করে দেবে, ত্বককে অনেক বেশি রিফ্রেশিং ফিল করাবে, ত্বককে অতিরিক্ত ড্রাই হতে দেবে না। আর অবশ্যই মনে রাখতে হবে, যখন তোমরা ওয়াওয়ের এই ফেস ওয়াশটি ব্যবহার করবে, অল্পটুকু কোয়ান্টিটি কিন্তু তোমাদের অনেক বেশি ফেনা তৈরি করতে সৃষ্টি করবে। যেমন ধরো তুমি একটুখানি প্রোডাক্ট নিয়ে ফেস এবং গলার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে হয়ে যাবে, অনেক বেশি ফেনা ক্রিয়েট হবে। সো প্রোডাক্ট নষ্ট না করে তোমরা পারলে অল্প অল্প করে ব্যবহার করবে। তো দাগহীন পরিষ্কার ত্বক পেতে তোমরা এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারো। Number 5, Plum charcoal face wash. খুবই লাইট ওয়েট এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকে অনেক বেশি মোলায়েম করতে হেল্প করে। ফেসের মধ্যে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা থাকে সেগুলো ক্লিয়ার করতে সাহায্য করবে। কৃত্রিম উপাদান থেকে মুক্ত এই ফেস ওয়াশটি 100% সালফেট ফ্রি, মানে বুঝতেই পারছো এর মধ্যে কোনো রকম ক্ষার জাতীয় কোনো কেমিক্যাল দেওয়া হয়নি যেটা স্কিনকে অতিরিক্ত রুক্ষ করে দেয় বা শুষ্ক করে দেয়। সো আমি আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা ওয়ার্ল্ডের বেস্ট চারকোল ফেস ওয়াশের সাথে পরিচয় হয়েছো আর তোমরা তোমাদের ত্বকের জন্য সঠিক ফেস ওয়াশ পারচেস করতে সক্ষম হবে। সো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা প্রথম দর্শক ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, যদি আমার কন্টেন্টগুলো তোমাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আবার আসি নতুন কোনো কন্টেন্টের সাথে। সবাই ভালো থেকো।